আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে Pogo মাল্টিভিটামিন সিরাপ ও কড লিভার অয়েল সম্পর্কে কিছু তথ্য বলবো। এই শিশুটি বাড়ন্ত শিশুর কীভাবে উপকারে আসে সে সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দেব। Pogo বাড়ন্ত শিশু বৃদ্ধির পাশাপাশি শিশুর গুরুত্বপূর্ণ অঙ্গসমূহের বৃদ্ধি এবং কাজ সঠিক নিয়ন্ত্রণ করে, ভিটামিনের অভাব পূরণ করে, অসুস্থ বাড়ন্ত শিশুর রোগের কারণে ক্ষুধামন্দা ও দুর্বলতা দূর করার পাশাপাশি রোগ পরবর্তী হারানো জীবনী শক্তি ফিরিয়ে আনে। ইহা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি সুস্থ সবল ত্বক, চুল, নখ, দাঁত, হাড়, চোখ এবং স্নায়ুতন্ত্র গঠনে সহায়তা করে। কাশি, সর্দি, বুক এবং ফুসফুস বিভিন্ন রোগ হতে প্রতিরোধ বাড়িয়ে দেয়। মস্তিষ্ক গঠনে সহায়তা করে। ইহা প্রাপ্তবয়স্কদের হার্টের রোগ, রিউমাটয়েড আর্থ্রাইটিস, সিওপিডি, ক্যান্সার ইত্যাদি সহ গুরুত্বপূর্ণ রোগসমূহের প্রতিরোধ ও চিকিৎসায় সাহায্য করে। ইহা গর্ভস্থ ও দুগ্ধপোষ্য শিশু বৃদ্ধিতে সহায়তা করে। এটি প্রস্তুতকারক কোম্পানি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের। এটির দাম হচ্ছে একশো টাকা। মাত্রা সেবন বিধি: শিশু এক হতে বারো মাস বয়স্ক প্রতিদিন দুই দশমিক পাঁচ মিলি অর্ধেক চা চামচ। শিশু এক হতে চার বয়স প্রতিদিন পাঁচ মিলি এক চা চামচ। চার বছরের ঊর্ধ্বে প্রতিদিন সাত দশমিক পাঁচ মিলি দেড় চা চামচ। প্রাপ্তবয়স্ক প্রতিদিন দশ মিলি দুই চা চামচ। পোগোতে আছে আটটি প্রয়োজনীয় ভিটামিন সহ কড লিভার অয়েল। ইহা শিশুদের বাড়তি সুরক্ষা দেয় এবং শিশুদের শক্তি ভাবে বেড়ে ওঠার শিশুদের শক্তভাবে বেড়ে ওঠা ও সুস্থ থাকার জন্য পর্যাপ্ত ভিটামিন সরবরাহ নিশ্চিত করে। Pogo এর কড লিভার অয়েলের মধ্যে আছে vitamin A, vitamin D, E, P A O D H. রোগ প্রতিরোধ, অস্থি বৃদ্ধি, নাইট ভিশন, কোষের বৃদ্ধি, টেস্টিকিউলার ও ওভারিয়ান ফাংশনে ভিটামিন এ প্রয়োজন হয়। ক্যালসিয়ামের পোষণ ও ব্যবহার এবং হাড়ের বৃদ্ধিতে ভিটামিন ডি।